জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি সাহেব, আমি পশ্চিমবঙ্গের মেটাব্রুজ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হলো, যাররা পরিমাণ যদি কারো ভিতরে অহংকার থাকে সে জান্নাতে যাবে না। আবার যাররা পরিমাণ মানে এটার পরিবর্তে যেটা আছে, মানে সে মানে জাহান্নামে যাবে না যেটা আছে, মানে এই যাররা কিংবা সরিষা পরিমাণ, এটার অর্থ কি?
ঈমান থাকলে।
হ্যাঁ, ঈমান। এক্ষেত্রে অনেকজন একথা বলে যে আমরা তো মুসলিম, আমরা তো ভালো কাজ করি, কারণ তাদের অনেক রুকুন ঠিক নেই, ফরজ ঠিক নেই, পাঁচ ওয়াক্ত সালাত নেই, কিন্তু অন্যান্য ইবাদত আছে। সেক্ষেত্রে তারা এটার দলিল দেয়। এমনকি এই বিড়ালকে একজন জিনাকারিনী মহিলা বলেছিল যে পান করেছিল পানি, এটার দলিল দেয়।
জি জি,
এক্ষেত্রে তাদেরকে আমরা কি বলে নসিহত করতে পারি? এগুলো দলিল দেয় ওনারা।
ঠিক আছে, বুঝেছি আপনার প্রশ্ন। হাদিসে রয়েছে যার অন্তরে যাররা পরিমাণ, অর্থাৎ সামান্য একটু সরিষার দানা পরিমাণ অথবা অনুপরিমাণ, যাররা মানে আসলে অনুপরিমাণ হয়, কিন্তু এটা পরের অর্থ, কিন্তু আসল অর্থ 1400 বছর আগে সেটি ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন। যাররা মানে হচ্ছে ক্ষুদ্র পিপীলিকা। হ্যাঁ, যাররা মানে হচ্ছে ক্ষুদ্র পিপীলিকা। তো যাই হোক, ক্ষুদ্র পরিমাণ সামান্য যদি কারো অন্তরে অহংকার থাকে তো জান্নাতে যাবেন না। এর মানে এই না যে জান্নাতে কশ্চিন কালে যাবে না। এই যে কশ্চিন কালে বাড়িয়ে দেয় আমাদের দেশের কিছু লোকেরা, এরা চরমপন্থী। জান্নাতে যাবে না অথচ মুসলিম, আর তার মৌলিক মুসলিম থাকার জন্য মৌলিক যে বৈশিষ্ট্যগুলি সেগুলি আছে, যেমন আকীদা তার ঠিক আছে, বড় শিরক কুফর নেই, ঈমান ভঙ্গকারী কোনো বিষয় নেই, পাঁচ ওয়াক্ত সালাত আছে, জি, তাহলে তার মধ্যে যদি অহংকার থাকে তারপরে জাহান্নামে যাবে মানে এটি তার শাস্তি, কিন্তু জাহান্নামে যাওয়া মানে স্থায়ী হয়ে যাবে এটা তো বলা হয়। তারপরে জাহান্নামে যাবে মানে এর মানে হচ্ছে যে সে প্রথমখানে দখল আউয়ালি হবে না, মানে প্রথমখানে সবাই যে জান্নাতে যাবে জান্নাতীরা এই প্রথমখানে বাধাগ্রস্ত হয়ে যাবে, তাহলে জাহান্নামে গিয়ে তারপরে সেখান থেকে শাস্তি পেয়ে উঠে আসবে, এটা তার শাস্তি। তারপরে এই শাস্তির পানিশমেন্টের পরও পানিশমেন্ট মাফ হতে পারে, তারপরে যদি অন্য তার মোকাফেরাত থাকে, সে গুনাহ মোচনের কোনো ব্যবস্থা থাকে, অথবা শেষখানে সে তওবা করে নিয়েছে, অহংকার ছিল কিন্তু তারপরে তওবা করে নিয়েছে, তো সমস্ত গুনাহ মাফ হয়, তো সেটাও মাফ হবে। অহংকার ছিল ধরেন গতকালকে, আর তারপর আজকে তওবা করে নিয়েছে, আর তওবা করে মারা গেছে, তো সে জাহান্নামে যাবে, জান্নাত যাবে না, না মোটেই না। তারপরে স্থায়ী নয়, অস্থায়ী, অস্থায়ী, এই বিষয়টি মনে রাখবেন। তারপরে আরেকটি যে বিষয়টা মূল বিষয় জিজ্ঞেস করেছেন যে কারো অন্তরে যদি সামান্য পরিমাণ ঈমান থাকে তাহলে সে জান্নাতে যাবে। হ্যাঁ, শাফাআতের হাদিসে যে বলা হয়েছে যে জাহান্নাম থেকে বের করো যার অন্তরে সরিষা পরিমাণ, যব পরিমাণ ঈমান রয়েছে, এইভাবে বের করা হবে। তো তার মানে আমরা যে মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ থাক আর রোজা সিয়াম থাক আর কিছু থাক আর নাই থাক, কিছুই নেই হয়তো, শুধু মুসলিম, কিছু কিছু তো ভালো আমল করছি, মাঝে মাঝে বিড়ালকে খাওয়াচ্ছি, কুকুরকে খাওয়াচ্ছি, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এটা ইসলাম থোড়ে হলো। জি, ইসলামের শেকড় আছে, সে শেকড়টা বুঝতে হবে, তারপরে কাণ্ড আছে, আর তারপর ডালপালা আছে, তারপরে আপনার পাতাগুলি আছে। একটা বিড়াল খাওয়ানো, একটা পাখি খাওয়ানো, একটা কুকুরকে খাওয়ানো, একটা পশু পাখিকে খাওয়ানো, এগুলো হচ্ছে কি আপনার গাছের আপনার পাতা, গাছের পাতা। গাছের পাতা কি আর থাকবে যদি শেকড় না থাকে? কোনো গাছের জড় নেই, শিকড় নেই, কাণ্ড নেই, ডাল নেই, শুধু পাতা থাকবে নাকি? ওটাই থাকবে। তো সহি বিশুদ্ধ আকীদা থাকতে হবে, যাতে করে আকীদা ঈমান ভঙ্গকারী কোনো বিষয় না থাকে। তারপরে ওলামায়ে কেরামগণ বলেছেন, যারা বলছেন যে সালাত ত্যাগকারী, যে নামাজি বড় কাফের, আর এটি হচ্ছে সাহাবায়ে ইজমা, তারা বলছেন যে সর্বনিম্ন ঈমান, সরিষা পরিমাণ ঈমানই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। একজন মুসলিম যখন মুসলিম হয়, ধরেন একজন অমুসলিম কালিমা পড়ছে, কালিমা পড়ার পরে তাকে কোথায় নিয়ে যাবেন প্রথম? তাকে তো মসজিদে সালাতে নিয়ে যাবেন। প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত পড়া, বুঝা গেছে? লা ইলাহা ইল্লাল্লাহর পরে, কালেমা তাইয়্যিবার শাহাদাতের পরে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। তো পাঁচ ওয়াক্ত সালাত পড়াটাই হচ্ছে সর্বনিম্ন ঈমান, এটি হচ্ছে মৌলিক বিষয়। আর তারপর অন্য আমল যদি নাও থাকে তো জান্নাতে যাবে, কিন্তু জাহান্নামে জ্বলে যাবে। অনেক পাপ আছে, সুদখোর, ঘুষখোর, বেঈমান, আর হারাম খেয়েছে, অন্যায় কাজ করে, জুলুম অত্যাচার করেছে, জাহান্নামের শাস্তি পেয়ে তখন জান্নাতে যাবে, যেহেতু তার ঈমান ইসলাম ছিল। কিন্তু ঈমান ইসলামই নেই, ইসলামের শেকড় নেই, কাণ্ড নেই, হ্যাঁ দু একটা ডাল আছে, আর তাতে জান্নাত চলে যাবে, এত সহজ বিষয় নয়। এখন সংশয় হচ্ছে যে ওই যে এক মহিলা বিড়ালকে বেঁধে রেখে খেতে দেয়নি, সেজন্য জাহান্নামে গেছে। জাহান্নামে গেছে মানে সে স্থায়ী জাহান্নামী নয়, যদি তার সালাত ঠিক থেকে থাকে। আর আগের উম্মতের ঘটনা এটি, তার নামাজ ঠিক থেকে থাকে, যদি নামাজ ফরজ হয়ে থাকে তাদের, আর তারপরে তার তৌহিদ ঠিক ছিল, তার আকীদা ঠিক ছিল, তাহলে সে অস্থায়ী জাহান্নামী। ওই হাদিসের মানে এই না যে স্থায়ী জাহান্নামী। তারপরে এক মহিলা, সে যে অসতী মহিলা ছিল, আর সে কুকুরকে পানি পান করে জান্নাতে গেছে, সেটি তার একটি বিশেষ ঘটনা। বিশেষ ঘটনা দিয়ে সে ব্যাপক হারে সবার উপর সেটা ফিট করে দাও, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। কারণ তার অবস্থা আল্লাহ বেশি জানছেন যে সেই আমলটি যে করেছে, সেই আমলটি সে কি অন্তর নিয়ে করেছিল, কি অবস্থায় করেছিল। আমি কি সে অন্তর নিয়ে করেছি, আমার মধ্যে কি সেই বৈশিষ্ট্যটি আছে? আমি যখন একটা কুকুরকে পানি পান করাবো অথবা বিড়ালকে পানি পান করাবো, সে বৈশিষ্ট্য কি আছে? সে কি অবস্থায় করেছিল, আল্লাহ তার অন্তর বেশি জানছিলেন, সেই জন্য আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। আর তার মানে এতে নয় যে সেই মহিলা তওবা করেনি, এমন কথাও তো তাতে নেই। হ্যাঁ, সেই মহিলা বিনা তওবাতে সে জেনার অবস্থায় চলে গেছে, আর জেনা করে যাচ্ছিল, আর একটা বেশ্যা একটা কুকুরকে পানি পান করে জান্নাতে চলে গেছে। এইগুলো ভুল ব্যাখ্যা আসলে। সে মহিলার তওবা হইল কিনা এগুলো বিষয় তো সেই হাদিসে নেই। সুতরাং এই কথাগুলি দিয়ে আপনি পাপে ডুবে থাকবেন আর বলবেন যে আমি ওইরকম জান্নাতি হয়ে যাব। আপনি কি গায়েব জানেন যে আপনি কি ওই মহিলার মতো আল্লাহর কাছে হইতে পেরেছেন? না, মোটেই না, জানেন না। সুতরাং ইসলামকে ইসলামের উৎস থেকে কোরআন হাদিস থেকে বুঝতে হবে যে ইসলামের একটা ভিত আছে, আর তারপরে ফাউন্ডেশন মজবুত, তারপর দেয়াল মজবুত, আর তারপরে তখন ওপরে বাকিগুলো হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন এবং যাদের মধ্যে এইসব সংশয় রয়েছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, সংশয় মুক্ত হওয়ার তৌফিক দান করেন।